এভাবে বানালে এঁচোড় হার মানাবে চিকেন মাটন। হ্যালো গাইজ, তো আমি সাথী আর welcome back to my YouTube channel dance with Sathi. আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখো তারা প্লিজ একটু ফলো করে দিও। তো আজকে স্পেশাল হচ্ছে ইঁচড়। ছোট্ট দেখে একটা ইঁচড়, তাই না? কতটা কিউট। এই ইঁচড়গুলো খেতে বেশি টেস্টি। তো চলো এখন ইঁচড়টাকে কাটা যাক। ইঁচড় কাটতে গেলে অনেক ইঁচড়ের থেকে আঠা বেরোয়, তার জন্য হাতে তেল লাগিয়ে নিলে ভালো। তো এই যে আমি হাতেতে একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি, আর একটু চাকুতেও লাগিয়ে নেব। ভালো করে হাতটাতে মাখিয়ে নিই, নইলে আটা লেগে গেলে ছাড়বে না। তো আজকে তোমাদের কি স্পেশাল হচ্ছে জানাবে। দেখেছো কত আঠা বেরোচ্ছে? এই দেখো, বটি থাকলে ভালো হতো। জানি না এটা দিয়ে কাটতে পারবো কি পারবো না। প্রথমে পিস পিস করে নিচ্ছি এভাবে, তাহলে কাটতে হয়তো আমার সুবিধা হবে। কিন্তু ভালো হচ্ছে না কাটাটা, সোজা সোজা যাচ্ছে না। তো চাকু দিয়ে ইঁচড় কাটা একটু মুশকিল। যাই হোক, অনেক যুদ্ধ করার পর মনে হচ্ছে পেরে যাব। তো এই যে এভাবে ছুলে নেবো পুরোটাই। অনেক টাইম লাগবে আমার এটা ছুলতে, কারণ ছুরি দিয়ে কাটছি। তো যেগুলো কাটা হয়ে যাবে এভাবে পিস পিস করবো ছোট ছোট, আর হলুদ জলের মধ্যে দেবো, তাহলে ওর যে কষটা বেরোচ্ছে আঠার মতোটা, ওটা আর বেরোবে না। খুব একটা বড় করছি না, এটা একটু খুব ছোট হয়ে গেল, আর একটু বড় করব। আসলে ছুরি দিয়ে কাটা যাচ্ছে না, তবুও চেষ্টা করছি যাতে ভালোভাবে হয় আর কি। একটু ছোট ছোটই হচ্ছে, কি করব, আলুগুলো ছোট ছোট করতে হবে। এই যে এভাবে বাকিগুলো করে নিই। তো আমাদের সব কাঁঠাল কাটা কমপ্লিট। এই যে হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এরকম ছোট্ট সাইজের করেছি, কারণ চাকু দিয়ে কাটা হচ্ছিল না, তাই জন্য ছোট ছোট পিস করেছি। এবারে চলো আলুটা কেটে নিই। এভাবে ইঁচড়ের মতো ছোট্ট সাইজের আলুগুলো কেটে নিয়েছি। এবারে এগুলোকে সিদ্ধ করে নেবো একটু। যে আমার পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে, এবারে চলো রান্নাটা বসাই। তো চলো আমি ইঁচড় আর আলু দুটোই সিদ্ধ করে নিয়েছি, নিচে আলু আছে, উপরে ইঁচড় আছে। এবারে চলো এটাকে রান্না করা যাক। কড়াইটা গরম করে নিয়েছি, এরপরে এতে দেবো তেল। এবারে এতে ফোড়ন দেবো দারচিনি আর ছোট্ট ছোট্ট দুটো তেজপাতা, আর দেবো অল্প একটু জিরে। তেলটা হয়ে গেলে এতে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা এভাবে একটু ভাজা হলে এতে দিয়ে দেবো রসুন, জিরে, ধনের পেস্ট, হলুদ দিয়ে নিলাম। মশলাটা এভাবে হালকা হালকা তেল ছেড়ে এলে এতে একটা টমেটো দিয়ে দেবো। হালকা একটু নুন দিয়ে জল দিয়ে একটুখানি কষবো আবার। খুব ভালো একটা স্মেল বেরোচ্ছে মশলার। এবারে এতে ইঁচড়গুলো দিয়ে নেবো। ইঁচড়গুলো দিয়ে নিলাম। এবার একটু ভালোভাবে ইঁচড়গুলোর সাথে, শুধু ইঁচড়গুলোর সাথে একটু কষিয়ে নিই, তারপর আলুগুলো দেবো। আলুটা আগে দিয়ে নিই, কারণ আলুটা আগে দিলে আগে আলুটা গলে যাওয়ার ভয় থাকে। যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি, তোমরা ভেজে নিলে অসুবিধা নেই। এবার দিয়ে দিলাম আলু। একটু নাড়াচাড়া করে একটুখানি জল দিয়ে দম দিলেই হয়ে যাবে আমাদের ইঁচড়ের রেসিপি।
ঠিক যখন এঁচোড়টা এরকম মাখা মাখা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। তো আজকে আর কিছু নেই, শুধু এঁচোড় আর ডাল। ডাল মানে ওই সাম্বার, বুঝলি তো, পাতলা ঝোল। চলো এবার টেস্ট করে দেখি। ডালটা মোটামুটি, আমার সেরকম একটা ভালো লাগে না সাম্বার, টক টক। দারুণ হয়েছে এঁচোড়টা। এভাবে বানালে এঁচোড় হার মানাবে চিকেন মাটন। Just wow. এমনিতেই আমি এঁচোড় অনেক পছন্দ করি, আর খুব সুন্দর সেদ্ধও হয়েছে, কিন্তু পুরো গলে গলে যাচ্ছে, এরকম ভাবে চিবিয়ে দিলেই পুরো গলে যাচ্ছে। তোমরা কে কে এঁচোড় খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে বলবে। আজকের মতো ভিডিওটা এখান পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।